জ্যাক মা একটা চমৎকার কথা বলেছেন। তিনি বলেছেন একটা বিড়ালকে, একটা বানরকে যদি একটা কলা দেখিয়ে আর $100 একটি নোট দেখিয়ে বলা হয় তুমি কোনটি নিবে, বানর কলাটি গ্রহণ করে নেয়, কারণ বানর জানে না এই $100 দিয়ে শত শত কলা কেনা সম্ভব। তেমনি তরুণ প্রজন্মকে যদি বলা হয় তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা, তরুণ প্রজন্ম চাকরিটি গ্রহণ করে। তরুণ প্রজন্ম জানে না ব্যবসা দিয়ে শত শত ব্যক্তিকে চাকরি দেওয়া সম্ভব। আপনি কেন ভাববেন? আপনি কেন ভাববেন? আপনি একটা বই পড়েছেন কিনা, যে বইটায় বলা আছে যে A category student works for C category student, মানে এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছে তারা সি ক্যাটাগরি স্টুডেন্টের জন্য কাজ করে। তার মানে বাংলাদেশে এ ক্যাটাগরি স্টুডেন্ট যারা ধরেন বুয়েট চুয়েট যারা পড়ে তারা, বি হচ্ছে মেডিকেলে যারা পড়ে তারা, সি হচ্ছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমরা সবসময়, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আমাদের সাথে বুয়েট এবং ঢাকা মেডিকেল ছিল সবসময় আমাদের সাথে, তাদের ওই তাদের ক্যান্টিনে আমরা খেতে যেতাম, আমাদের ক্যান্টিনে খেতে আসতো। আমরা সবসময় তাদের সাথে তর্ক হইতো যে তারা, আমরা বলি তোমরা তো আমরা তো চাকরি করবা, আমাদের অধীনে আমাদেরকে স্যার ডাকবা, ওয়েট করো সময় আসুক। কারণ কি, তারা যখন গভর্নমেন্ট জব করে তখন সি ক্যাটাগরি স্টুডেন্ট যারা বিশ্ববিদ্যালয়ে পড়েছে তাদেরকে স্যার ডাকে না, ডাকে না। তাহলে আপনি যদি চিন্তা করেন যে এ ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলাম না, বি ক্যাটাগরি স্টুডেন্ট হইতে পারলেন না, কিন্তু বিসি ইঞ্জিনিয়াররা আপনাদের অধীনে চাকরি করবে যদি আপনি নিজের অবস্থায় নিজের যোগ্যতায় আপনি দাঁড়াতে পারেন, নিজের অবস্থায় দাঁড়াইতে পারেন। কেন এটার জন্য আন্দোলন করতে হবে রে ভাই? আজকে যে ফেসবুক আপনারা ব্যবহার করেন, জুকারবার্গ হার্ভার্ডের স্টুডেন্ট ছিলেন, কিন্তু বিশ্ববিদ্যালয় শেষ করেন নাই। সেকেন্ড ইয়ারে গিয়ে উনি চিন্তা করলেন আমি চাকরি করব না, তিনি তার বন্ধুকে নিয়ে ফেসবুক তৈরি করলেন শুধু ইউনিভার্সিটির জন্য। পৃথিবীতে এখন ফোর্থ রিচেস্ট পার্সন, পৃথিবীর চতুর্থ ধনী ব্যক্তি হচ্ছে জুকারবার্গ, কিন্তু উনি সেকেন্ড ইয়ারের থেকে ড্রপ আউট হয়েছে, বিশ্ববিদ্যালয় কন্টিনিউ করেন নাই। পরে 2017 সালে গিয়ে তাকে সম্মান সূচক ডিগ্রি দেওয়া হয়। কিসের জন্য আপনার সার্টিফিকেট জন্য দৌড়ান? মাইক্রোসফটে কিছুদিন আগে একটা আসছে, একটা জরিপ আসছে, 50% তাদের যে কর্মচারী তাদের কোনো সার্টিফিকেট নেই, তাদের কোনো সার্টিফিকেট নেই। তারা সার্টিফিকেটের জন্য দৌড়ান কেন? বিএসসি সার্টিফিকেটের জন্য দৌড়ান কেন? কি দরকার আপনার? এটার জন্য দৌড়াবেন কেন আপনি? এটার জন্য দৌড়াবেন কেন আপনি? আপনি যদি এটার জন্য দৌড়ান তাহলে আপনি মনে করবেন আপনি এই যে এটার জন্য আপনি পিছনে পড়ে যাচ্ছেন। এই জন্য আপনার এখানে যারা আছে, আপনাদেরকে আমি যেটি বলতে চাই সেটি হচ্ছে মার্ক জুকারবার্গ তিনি যদি সেকেন্ডে ড্রপ আউট হইতে পারেন, তিনি যদি মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ছিলেন কে? বিল গেটসের আপনি উইকিপিডিয়াটা দেখবেন, সে হার্ভার্ড ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি শেষ করতে পারেন নাই, শেষ করতে পারেন নাই। সে যখন ইউনিভার্সিটিতে পড়ে তখন তাকে বড় বড় কম্পিউটারগুলো তাকে ব্যবহার করতে দেওয়া হয়, বড় বড় কম্পিউটারগুলো অফিসিয়াল কাজে তখন কম্পিউটার ব্যবহার করা হতো। বিল গেটস চিন্তা করলেন আমি বড় কম্পিউটার ব্যবহার করব, আমি এমন একটি কম্পিউটার আবিষ্কার করব যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে। ইউনিভার্সিটিতে বের হয়ে গিয়েছে, বের হয়ে গিয়ে প্রায় 20 ঘন্টা প্রোগ্রামিং করে মাইক্রোসফট এবং মিনি কম্পিউটার উনি আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে ওনার অধীনে যারা ছিলেন তারা তার অধীনে চাকরি করেছেন। বিল গেটস তার একটা বই আছে রোড অ্যাহেড, চমৎকার একটা বই লিখেছেন। তিনি তার মা ছোটবেলা তাকে একটি পরামর্শ দিয়েছিলেন, বইটির মধ্যে উনি লিখেছেন। তিনি বলেছেন তার মা তাকে বলেছিলেন, you have to be exceptional, তোমাকে ব্যতিক্রম হইতে হবে। ড্রিম বিগার, তোমার স্বপ্ন হবে অনেক বড়। রিড বুক, তুমি প্রচুর বই পড়বা। বিল গেটস বলেছে আমাকে যে বি এক্সেপশনাল হইতে হবে, মা যে পরামর্শটি দিয়েছিলেন সেটি আমি গ্যাদার করেছিলাম। এই জন্য আমি যখন হার্ভার্ডে পড়ি তখন আমার মাথায় আসছিল, আমি যদি এভাবে নিয়মিত ক্লাস করতে থাকি তাহলে আমাকে বড় বড় কম্পিউটারগুলো অফিসে ব্যবহার করতে হবে, কিন্তু আমাকে এমন একটা কম্পিউটার আবিষ্কার করতে হবে যেটা ঘরে বসে ব্যবহার করা যাবে। মার্ক জুকারবার্গ যদি বিএসসি ইঞ্জিনিয়ারের সে যদি তার সার্টিফিকেট না নেয়, বিল গেটস যদি না নেয়, মার্ক জুকারবার্গের পরবর্তীতে হার্ভার্ড তাকে সম্মানসূচক ডিগ্রি প্রদান করে, তাহলে আপনার কেন ইঞ্জিনিয়ার সার্টিফিকেট লাগবে রে ভাই? কেন আপনাকে বিএসসি ইঞ্জিনিয়ার হইতে হবে? কারণ আপনাদের মধ্যে মাথার মধ্যে আছে হচ্ছে আমি ছোট, আমি ডিপ্লোমা পড়েছি, আমি ছোট। এই ছোট মানসিকতা আপনাকে দূর করতে হবে।
টাকা যদি কোটিপতি
ছোট মানসিকতা আপনাদের মাথা থেকে দূর করতে হবে। ছোট মানসিকতা যদি আপনার মাথা থেকে দূর করতে পারেন, আপনি সেরা হইতে পারবেন। এই জন্য এখানে যারা আছেন আমি প্রত্যেককে বলবো, আপনার প্রত্যেক উদ্যোক্তা হন, মার্ক জুকারবার্গ মতো উদ্যোক্তা হন। এমন একটি জিনিস তৈরি করেন, এমন একটি জিনিস তৈরি করেন যারা বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট চুয়েট থেকে পড়েছে তারা আপনার অধীনে চাকরি করবে। এমন একটা কাজ আপনি এখন থেকে উদ্যোগ গ্রহণ করেন।
ড্যান্স মারলে মানে
সে উদ্যোগ যদি আপনি নিতে পারেন, এজন্য আপনাকে ব্যবসার কোনো বিকল্প নেই।
ড্যান্স
এজন্য ব্যবসায়ী হওয়ার কোনো বিকল্প নেই।
ভালো ড্যান্স দিতে পারো,
ওয়ারেন বাফেট চমৎকার একটা কথা বলেছেন, আপনারা যারা চাকরি চাকরির পিছনে দৌড়ান, ওয়ারেন বাফেট বলছে তুমি তখনই সফল
নায়কের চেয়ে ভালো ড্যান্স দিতে পারো, নায়ক না ভালো ড্যান্স।
যখন তুমি বসে থাকবা ঘরে, তারপরে তোমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তাহলে তুমি সফল। আপনি চাকরি করেন 9 ঘন্টা 8 ঘন্টা, চাকরি করার পরে আপনি যখন চাকরি শেষ আপনার বেতন শেষ, চাকরি শেষ আপনার বেতন শেষ। তার মানে আপনার সফল তখনই হবে আপনি ঘরে বসে থাকবেন। দেখেন আমাদের একটা মানুষ, ধরেন আপনি 30,000 টাকা বেতনে চাকরি করেন, 30,000 টাকা, 10 ঘন্টা কাজ করেন প্রতিদিন। যদি 10 ঘন্টা কাজ করেন তাহলে প্রতি ঘন্টার বেতন কত দাঁড়ায় বলেন তো? 100 টাকা। যদি 60,000 টাকা বেতন তাহলে প্রতি ঘন্টার 200 টাকা, 200 টাকা। তার মানে আপনি 60,000 টাকা বেতন হলে আপনার প্রতি ঘন্টার হয় মাত্র 200 টাকা আপনার স্যালারি। আপনার হাতে কয় ঘন্টা আছে? 24 ঘন্টা। 24 ঘন্টাতে বেশি আছে। আপনার যেমন 24 ঘন্টা, ওয়ারেন বাফেটের 24 ঘন্টা, স্টিভ জবসের 24 ঘন্টা, মার্ক জুকারবার্গের 24 ঘন্টা। এই জন্য আপনাকে অন্যের 24 ঘন্টা আপনার অধীনে নিয়ে আসতে হবে। সেটা কেমন?
অন্যের 24 ঘন্টা আপনার অধীনে আপনাকে নিয়ে আসতে হবে। তার মানে কি? আপনার অধীনে 10 জন কাজ করবে, এই 10 জনের 24 ঘন্টা, 10 জনের 10 ঘন্টা করে করে আপনার অধীনে নিয়ে আসতে হবে। তাহলে আপনি সেরা হইতে পারবেন। আর আপনি যদি বলেন আপনার যে ঘন্টা আছে সেটাই করে আপনি বড় হবেন, আপনি বড় হইতে পারবেন না, আপনি বড় হইতে পারবেন। এই জন্য অন্যের ঘন্টাকে আপনার ঘন্টার সাথে যদি যুক্ত করতে পারেন তাহলে আপনি সফল হবেন। You must mind it, this is the beginning, this is a very very beginning of your journey. আপনাদের জীবন মাত্র শুরু হয়েছে। You have to compete not only in Dhaka city, you have to compete all over the country, you have to compete all over the world, you have to truly think you are global citizen. আপনাকে চিন্তা করতে হবে আপনি একটা বিশ্ব নাগরিক। পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে আপনি যদি মনে করেন এই ঢাকা শহরে আপনি কম্পিটিশন করবেন, তাহলে আপনি ভুল করবেন। আপনাকে you have to think beyond Bangladeshi border. আপনাকে পৃথিবীর বাইরে চিন্তা করতে হবে। সে চিন্তা করার আগে প্রথমে নিজের সম্বন্ধে আপনাকে জানতে হবে। কবি ফরিদউদ্দিন উপমহাদেশের সেরা কবি বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হাত তুরি গো বাজে গো কুদনেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। আপনি যদি আপনাকে খুঁজে বের করতে না পারেন তাহলে আপনি কখনো বড় হতে পারবেন না। আপনারা শুধু নিজেদের মধ্যে দ্বন্দ্ব করেন, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার নাকি হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ার, এটা নিয়ে আপনারা ঝামেলা করেন, চাকরি নিয়ে ঝামেলা।